হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুইজ পার্ট টুতে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠাটি প্রথম চালু করেন? অপশন এ বায়তুল মাল, বি মদিনা বিশ্ববিদ্যালয়, সি মসজিদে কিবলাতাইন, ডি আরব ডাকঘর। সঠিক উত্তর অপশন এ বায়তুল মাল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশাসনিক সুবিধার জন্য আরবকে কতটি প্রদেশে বিভক্ত করেছিলেন? অপশন এ দুইটি, বি পাঁচটি, সি আটটি, ডি দশটি। সঠিক উত্তর অপশন সি আটটি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন শহরে প্রথম আদালত স্থাপন করেন? Option A Medina, B Kufa, C মিশর, ডি বাগদাদ। সঠিক উত্তর অপশন এ মদিনা। কোন বছরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি সন শুরু করেন? অপশন এ বারো হিজরি, বি পনেরো হিজরি, সি ষোলো হিজরি, ডি আঠারো হিজরি। সঠিক উত্তর অপশন সি ষোলো হিজরি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর মোট কতজন স্ত্রী ছিলেন? অপশন এ দুই জন, বি তিন জন, সি চার জন, ডি পাঁচ জন। সঠিক উত্তর অপশন সি চার জন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর প্রথম স্ত্রী কে ছিলেন? Option A Umme Salama, B Zainab Binte Mazun, C Umme Ruqaiya, D Fatima Binte Khattab. সঠিক উত্তর অপশন বি জাইনাব বিনতে মাজুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর দ্বিতীয় স্ত্রী কে ছিলেন? অপশন এ আতিকা বিনতে জায়েদ, বি উম্মে কুলসুম বিনতে জারওয়াল, সি উম্মে রুকাইয়া, ডি ফাতিমা বিনতে খাত্তাব। সঠিক উত্তর অপশন বি উম্মে কুলসুম বিনতে জারওয়াল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর তৃতীয় স্ত্রী কে ছিলেন? অপশন এ জাইনাব বিনতে মাজুন, বি আতিকা বিনতে জায়েদ, সি জামিলা বিনতে সাবিত, ডি উম্মে কুলসুম বিনতে জারওয়াল।
সঠিক উত্তর অপশন সি জামিলা বিনতে সাবিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর চতুর্থ স্ত্রী কে ছিলেন? Option A Umme Ruqaiya, B Atika Binte Zayed, C Jamila Binte Sabit, D Umme Kulsum Binte Ali. সঠিক উত্তর অপশন বি আতিকা বিনতে জায়েদ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর মোট সন্তান সংখ্যা কত? অপশন এ দশ জন, বি এগারো জন, সি তেরো জন, ডি পনেরো জন। সঠিক উত্তর অপশন সি তেরো জন।